নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন আটটা। বাচ্চাদের তো চলছে এখন গরমের ছুটি, ওর বাবারও অফিস ছুটি। এসেছি এখন ব্যাকয়ার্ডে মেহুকে ডাকতে। বাগানে দোল খাচ্ছে। গতকাল ওর জন্মদিনে যে গিফটগুলো পেয়েছিল, দেখছি একটা ব্যাগও ওখানে নেই।
হ্যাঁ রে মেহা, বলছি তোর ওই যে কালকে রাতে জন্মদিনে যে গিফট গুলো পেলি, ব্যাগগুলো তো রাখা ছিল ওই আর্চটার কাছে বেলুনের, কোথায় গেল বল দেখি?
অ্যাকচুয়ালি আমি ওই উঠেছি ফাইভ থার্টিতে ওই জলের জন্য, জল আর পিপি। আর তারপরে um, আমি গিফট করে রেখেছি আর আনপ্যাক করেছি।
সকাল সাড়ে পাঁচটায়?
হ্যাঁ।
মা গো, তোর কি ঘুম আসছিল না নাকি রাতে? আমি নিচে এসে দেখছি গিফটের প্যাকেট গুলো নেই, তারপর ভাবছি তোর বাবা কি কোথাও রাখলো নাকি কি জানি।
আমি ওই একটা বিগ ব্যাগ আমি দিয়েছি।
বিগ ব্যাগের মধ্যে সব রেখেছিস?
হ্যাঁ।
তা না একবার দেখি তাহলে কি কি পেলি।
Okay, let's go.
চলো। বুঝুন কাণ্ড। ওফ,
আঙুরের গাছগুলো যেখানে আছে সমানে দেখছি খড়খড় করে একটা আওয়াজ হচ্ছে। ভাবছি সাপ ঢুকেছে নাকি। ওমা, এসে দেখি দুটো তিনটে পাখি ঘুরে ঘুরে আঙুর খাচ্ছে। ওই দেখুন একজনকে ধরতে পেরেছি। দুজন তো আমাকে দেখেই উড়ে চলে গেল। এটির একটু আর কি ভয় ডর কম, ওই জন্য খুব একটা পাত্তা দেয়নি। ওই যে টুকটুক করে আঙুর খাচ্ছে, দেখছেন? এই বাগানটাতে এত ফলের গাছ বলে এত পশু পাখি আসে, সারাটা দিন ওদের দেখতে দেখতেই কেটে যায়। ব্যাস হয়ে গেছে, দুটো তিনটে খেয়েছে, আর একটি বোধহয় ওই ছানাপোনাদের জন্য মুখে নিয়ে বাড়ি যাচ্ছে।
এটা একটা ব্যাগ আমি পেয়েছি।
উমা কি সুন্দর ব্যাগটা রে,
I know, right? Mint কালারটা আমার বেশ ভালো লাগছে।
কালারটা হুম মিন্ট কালারের।
Yeah. এখানেও আবার রাখতে পারবে।
এটা আমায় দিয়ে দিয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে।
No. Look at all this.
বাহ, ও ওখানে কার্ড রাখতে পারবে। ওটা আমার জন্যই দিয়েছে, তোর তো কার্ড নেই।
I will have it. It also has this thingy. You can like take it off.
ও আচ্ছা আচ্ছা,
Yeah. Should I take it off?
হ্যাঁ টেক অফ করতে পারো, একটা পার্স হিসাবেও নিতে পারো, স্লিং ব্যাগগুলো হিসাবেও নিতে পারবে, যেগুলো ক্রস বডি করে নেয়।
Sling bag of Oh, that thing. Okay, I was like, next is...
বাহ, তো বন্ধুরা ভালো রে, আমার ব্যাগ দিয়েছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের সবাই pencil Box pen দিত।
Oh my god, I remember this.
উমা এটা কি?
What do you mean you don't... This is Shrek.
সেটা আবার কে?
No.
দেখি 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 না দেখি না একবার দেখি দেখি।
No. You are a disgrace. You don't know Shrek?
ইস, তেরো বছরের বন্ধুর জন্মদিনে কেউ আবার এইরকম পুতুল দেয়? দেখি,
He's iconic.
তাই বুঝি?
Yes.
দেখি। হে ভগবান, এই দেখুন, আর পেয়ে আবার কি খুশি, ব্যাঙের মতো দেখতে একটা পুতুল, আবার বিউটিফুল।
He's beautiful. O ogre. Bangnoi.
আচ্ছা Okay,
Ogre. He's beautiful. Like me.
ও খুব পছন্দ হয়েছে বাবা।
Yes. Um.
Oh, a t-shirt. Oh, this thingy, yeah. Squishmallows.
ও বাহ, টি শার্টটা তো খুব সুন্দর হয়েছে, গরমে পরতেও পারবি, একদম হালকা ফুলকা সাদা রঙের।
Oh. Um, there.
বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে।
The sleeve won't. Okay, there you go.
বাহ বাহ,
Ta-da! Okay, uh, next. I have to, I have to card.
কি লেখা আছে কার্ডে?
Wishing you a very happy birthday. It's the big thirteen. Enjoy your special day.
আচ্ছা, বাহ বাহ বাহ।
Yep. It's really cute.
Hmm,
Um, another purse for me.
O মা কি সুন্দর।
Oh wait, there's also a necklace.
ও বাহ, আবার নেকলেসও।
Pretty. There's the letter M.
O letter M দেখি।
Mm-hmm.
ও বাহ বাহ, এটা তো খুব সুন্দর হয়েছে। ব্যাগ তো আমাকে একটা দিতেই হবে তোকে Meha.
No.
বাহ, এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ব্যাগের কালারটা বেশ ভালো লাগছে।
হুম,
It also has this thing.
ব্যাগের কালারটা ভীষণ সুন্দর হয়েছে।
এটা আবার রিমুভ করতে পারবে।
হ্যাঁ, করিস না রিমুভ, বেল্টগুলো হারিয়ে যায় এদিক ওদিক রিমুভ করলে।
Okay. Look at how spa- this is spacious.
হ্যাঁ, অনেকটা স্পেস আছে। আমার মোবাইল, গাড়ির চাবি, বাড়ির চাবি, ছোট টাকার ব্যাগ সব ঢুকে যাবে। খুব সুন্দর হয়েছে এটা, আমার খুব পছন্দ হয়েছে।
Yeah. Another t-shirts.
আবার টি শার্ট?
Yeah, I also stained it.
ওইটা কি পরেছিলিস নাকি?
Yeah. I wore it at five thirty.
সকালবেলা উঠে আবার এটা পরেও ফেলেছিলিস?
হ্যাঁ।
এটা খুব পছন্দ হয়েছে নাকি?
Ta-da.
বাহ বাহ, এটার রংটাও খুব সুন্দর হয়েছে, একদম সামারের রং।
এটা আবার বলছে, can I be excused for the rest of my life?
যা বাবা।
Iconic. Okay, এবার আরেকটা পুতুল।
আয় আয়, দেখ রামা, দেখ দিদি কত গিফট পেয়েছে রে।
Puss in the Boots.
আহা মনটা।
এটা যদি Yes, ইমা মানে কি?
এ মা, আবার একটা পুতুল।
He's beautiful.
বুড়ো মেয়ে। হ্যাঁ,
এগুলো পুতুল নয়, figurines.
হে ভগবান, খুব বিউটিফুল, তোর মতন বিউটিফুল ওটা।
He's beautiful. Is that a compliment or insult? <laughs> Okay.
Rama, দিদি কত গিফট পেয়েছে রে। আহা মনটা দুঃখ।
Okay, this is my favorite. Donkey.
We
Donkey.
দেখি,
Donkey.
What does donkey do?
hey ভগবান,
Donkey.
এগুলো তো রামার বয়সের রে, এগুলো তোর বয়সের নাকি?
No, it's not.
No, it's not.
Haha.
অনেক লোকজন ওই figurines আছে।
তাই বুঝি?
হ্যাঁ।
What does donkey do?
আহা, ওর মন পড়ে গেছে গো ডাঙ্কিতে।
No, it's mine. You can have Puss in the Boots.
আহা, ওকে একটা দে, ভাইকে একটা দে।
Here, you can have Puss in the Boots. I want Donkey.
What's in the boots?
তোমার ওটা দিয়েছে?
Because the
Another card.
আবার একটা কার্ড, কি লেখা আছে পড়।
Dear Meha, happy birthday. I'm happy we became friends and I just want to tell you that you were amazing. Bye, Pookie.
Bye Puki.
the Pookie. Like you, because
আমি ভেবেছি এটা একটা soccer ball.
তাহলে ওটা কি?
Moon.
ও
বলছে you are as pretty as the moon.
তাই বুঝি?
I know.
<laughs>
দেখি আবার I know.
No, I could do that.
Last one.
হ্যাঁ
তারপরে সুন্দর earrings.
ও মা, কি সুন্দর ইয়াররিংসটা দেখতে রে।
Yeah.
It looked good in Gopal.
হ্যাঁ
এটা গোপালের মাথার size.
এটা গোপালের মাথার সাইজ হয়ে যাবে না। না না গোপালটা বড় তো। ঠিক আছে, একদিন গোপালকে পরিয়ে দেবো, ও যখন বললো একদিন গোপালকে পরিয়ে দেবো।
Okay, that's it.
বাবা, ও তো অনেক গিফট পেয়েছিস, অনেক গিফট।
Let's put it on Daddy or me.
Yep.
ভাইকে একটা দিলি, মেহা আমাকে একটা দে।
No. You can have this.
না না ব্যাগ দাও না ম্যাগো।
<laughs> Have an ogre, be grateful.
He's beautiful.
হুম, তোর মতন beautiful।
That's that's Gopal's head
You can have
আমাকে একটা দে
size.
this.
দে দে দে। আহ, এই যে সকাল সকাল আমারও পাওনা হয়েছে। কি সুন্দর ব্যাগটা হয়েছে দেখতে দেখুন।
You guys, how did
হ্যাঁ কি হয়েছে?
how did Neha get two things? I get one thing.
সত্যি কিন্তু মেহা এতগুলো পেলো আর আমি আর তুই একটা আর একটা।
Gopal একটার জন্য। একটা গোপালের জন্য।
একটা গোপাল, একটা মায়ের আর একটা তোমার, বাকিগুলো মেহার। মেহার বার্থডে, ওকে তো বেশি দিতেই হবে।
These are my gifts. You stole it.
These are my gifts.
কালকে কিন্তু বেশি সুন্দর হয়েছে।
কালকে বেশি সুন্দর হয়েছে কি?
Yeah, it was really good. Birthday.
ও তোমার পছন্দ
Cappuccino
Yeah, yeah.
হয়েছে?
assassino.
এটা আমার সবথেকে favorite.
কোনটা, ওই দুটো?
Yes.
বাবা যা একটা নতুন টি শার্ট পরে আয়, দেখি কেমন লাগছে।
Hey Ma,
হ্যাঁ মা, বলো মা।
Oh, you know what? I'll just slip it on.
I could kick the ball on the moon.
You can kick the ball to the moon.
Or you know what? I'll just slip it on right now.
এটার উপরেই
Mm.
Ball.
বুঝো কাণ্ড।
<laughs> Uh, hey, look at.
হ্যাঁ রে, সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে। এটা কিন্তু ভালো বুদ্ধি মেয়ে। আমি তো ভাবছিলাম যে তোর এতগুলো নেমন্তন্ন এসেছে জন্মদিনে, কি দেবো কি দেবো, কিন্তু টি শার্টগুলো কিন্তু ভালো আইডিয়া।
Yeah.
আর তোকে তো খুব খুশিও লাগছে দেখছি এইটা পেয়ে।
Yeah. It's my new best friend.
ওটা তোর new best friend?
Yes.
বাবা রে,
Get one for Daddy.
Donkey.
Oh
I'm Shrek. I'm Shrek with my peck.
That's mine.
Get to Daddy.
You have Puss in the Boots. It's আমার।
Hi, my name is.
আমার main character is shy.
আমারও সকাল সকাল একটা ভীষণ সুন্দর একটা ব্যাগ পাওনা হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখতে। ঠিক আছে মেহা, তোর কাছে রেখে দে এখন, আমার যখন যখন
Ew. What?
Kiss me over.
দরকার হবে আমি তোর কাছ থেকে নিয়ে নেবো। That's fine, thank you.
I still thank you.
খুব একটা দেওয়ার মন নয়, ওই দেখুন একবার যেই দিলাম টুক করে নিয়ে নিল আবার।
Kiss me over.
সকাল এখন নটা, বানাচ্ছি বাচ্চাদের জন্য এবার জল খাবার। যখন ওদের স্কুল খোলা থাকে সকালবেলাতে সাধারণত ওরা দুধ কর্নফ্লেক্স খেয়েই চলে যায়। অত সকালে সেরকম বানানোর কিছু সময় পাই না। তবে এই যে ওদের গরমের ছুটি শুরু হয়েছে, ইচ্ছে আছে নানা রকমের জলখাবার বানিয়ে বানিয়ে এবার ওদেরকে খাওয়াবো। চারটে ডিম নিয়েছি আর অল্প করে একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, ধনেপাতা আর কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটার বীজগুলো ছাড়িয়ে দিয়েছি, গাছের কাঁচা লঙ্কা, একদম ঝাল নেই এবারেরটায়, তো ওই জন্য ওইটা খানিকটা কুচিয়ে দিয়েছি। বানাবো আজ একটু মোগলাই, ঘরোয়া মোগলাই, অনেকে আবার গোলা রুটিও বলেন, আর বাচ্চারা বলে ভেজিটেবল প্যানকেক। এটা ওদের ভারী পছন্দের খাবার। আমরাও যখন ছোট ছিলাম আমার মা আমাদেরকে রবিবার হলেই এটা বানিয়ে দিত, আমাদের এটা ভীষণ পছন্দের খাবার ছিল।
জলখাবার বানানো হয়ে গেলে তারপরে বানাবো একটু চা। আমি আর ওর বাবা একটু চা খাবো। আমি সকালের দিকে ভাবছি আজকে দুটো মুড়ি খাবো, আর ওর বাবা তো শনিবার, আজ মোটামুটি সারাদিনই ওর কিছু খাওয়া নেই, সেই একদম সূর্য ডোবার পরে খাবে। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এবার সব থেকে বড় কাজ হচ্ছে ঘরদোর পরিষ্কার। গতকাল পার্টি গেছে জন্মদিনের, আর তারপরে ব্যাকয়ার্ডটা পরিষ্কার করতে যাব।
এই যে কালকে রাতে তো মেহার বার্থডে পার্টি হয়েছে, মেহা বসে বসে এখন ট্র্যাশ ক্লিন করেছে, এগুলো সব পরিষ্কার করেছে মেহা। ওর বাবা এবার গিয়ে এগুলোকে ফেলতে যাচ্ছে। তোমার বন্ধু এসেছে, তুমি আনন্দ করেছো, পার্টি শেষ, তুমি পরিষ্কার করো। কত জবা ফুল ফুটেছে দেখুন। এই এই দরজাটা ধর, দাও ফুল তুলতে গেছে, গোপালকে দেবে।
এরকম একটা হোল্ড করতো মা।
কাকে দিবি ফুলটা?
কালী ঠাকুর
গড। যাও, জামা কাপড় ছাড়াছাড়ি নেই, চান করা নেই। একবারটি খেলতে এসে মনে হলো ফুল ফুটেছে, গডকে দেবো, গডকে দিতে চলে গেল। এই যে পার্টির পরে ক্লিন আপ।
জল লাগবে মনে হয়।
হ্যাঁ, এগুলো জল লাগবে। কত বড় বড় লেবুগুলো হয়েছে দেখুন, এক গাছ আবার লেবু হয়েছে। জবা ফুলও হয়েছে অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে, রামা একটা তুলে নিয়ে গেছে পাঁচটা। স্ট্রবেরি গাছ। আর ওইদিকে চলছে মেহুরানির ক্লিন আপ। মেহুর বন্ধুরা এসেছিল তো গতকাল, এখানে বসে সন্ধ্যেবেলা তোরা সব খাওয়া দাওয়া করেছে। ঘুম থেকে উঠে মেহা তাই এখানে এসছে ক্লিন আপে।
আজ দুপুরে আমাদের রান্না বান্না নেই, জন্মদিনে একটি নেমন্তন্ন আছে, তাই হাতে তো এখন অনেকক্ষণ সময়, তো ওই জন্য এখন ঘর পরিষ্কার, বাগান পরিষ্কার এই সমস্ত কিছু হবে। বারোটা সাড়ে বারোটার দিকে বেরাবো।
দুপুর এখন বারোটা মতো বাজে। এক বন্ধুর ছেলের আজকে জন্মদিন আছে, তো ওই জন্যই সবাই বেরিয়েছি। এই যে গ্যারেজটার অবস্থা দেখছেন, এখনো গুছিয়ে উঠতে পারছি না বাবারে। সারাদিন সংসারে কাজ করতে করতে এমন সব সময় চলে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছি, আবার ঘুমিয়ে পড়ছি। এ বোধহয় বছর খানেক লাগবে। আর এই যে আপনাদের মানিক দা, মেহু দুজনেই তৈরি হয়ে গেছে। ভীষণ হাওয়া আজকে, প্রচন্ড দামালে হাওয়া।
Stay in the truck. I want to stay in the truck.
চলুন ধীরে সুস্থে এবার পৌঁছাই। যদিও বেশিক্ষণের রাস্তা নয়, মিনিট দশেকেরই রাস্তা, তবে গিয়ে আবার সবার সঙ্গে দেখা হবে, এটাই ভালো কথা। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।